আমি যখন মনাকে স্কুল পাঠাই তখনই দেখি মা পুজো করছে। তো পুজো টুজো করে গৌতমকে খেতে দিয়ে মা লেগে পড়লো গাছের প্রতি। তারপর মা টুকিটাকি কেটে দিল আর ডাল সেদ্ধ আর কচড়াটা সেদ্ধ করে দিল। বাকি আমি শাক ডাক বেছে কাটে নিলাম, মাছটাও বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মনাকে শরবত দিয়ে দিয়েছি আর গৌতমকেও শরবত দিয়ে আমিও এক গ্লাস খেয়ে নিলাম আর মনাকেও ভুট্টাটা পুড়িয়ে দিলাম। আর এদিকে নিজে খাওয়া দাওয়া করে বিছানাটা একটু বাগিয়ে নিচ্ছি আর ওইদিকে আমি শাকটাও চাপিয়ে এসেছি। এত রান্না বাকি, তাই মনটা ছটফট করছে যে কতক্ষণে শেষ করব। আমার তো কিছু না, আমার তো এক তরকারি ভাত হলেই চলে যাবে, কিন্তু এরা শুধু মুখেই বলে এক তরকারি ভাত। এদিকে এরপর কুঁদরিটা ভেজে নিচ্ছি। এখন একটু এতগুলো রান্না করতে বিরক্তই লাগছে। এদিকে আমার শাক ভাজা ডালটাও হয়ে গেল। আর একটু পেটটা খিচে খিচেও যাচ্ছে, তো সেজন্যে মুশকিলটা হচ্ছে। আর এদিকে কচড়াটা মা সেদ্ধ করে রেখেছে, করে নেবো। আর মাছটাও বেছে রেখেছি, মাছটাও করে নেবো। আর এদিকে গাঁদাল পাতাটাও বেটে নিলাম। 7 মাসে পড়ে গেল, তাই একটু অসুবিধা আরোই বেশি যেন হচ্ছে। আমি কিন্তু মায়ের সাথে কাটা বাটা, মাছ ধোয়া, মাছ করা, ভাত চাপানো সবই করে দিই, তারপরে গ্যাস ট্যাস মুছে ফেলি। মা এদিকে দোকানের ছেলে কিষানকে নিয়ে গাছগুলোকে নিয়ে ঠিক করছিল। এদিকে কথা বলতে বলতে আমার কচড়াটা হয়ে গেল, ডালটাও হয়ে গেল, কুঁদরি ভাজা হয়ে গেল, শাক ভাজা হয়ে গেল, আর ওইটাও বেটে রেখে দিলাম, মানে গাঁদার পাতাটা। আর এদিকে মাছ ভাজাটা বসিয়েছি, আর এদিকে ভাতটাও করে নেব। একটু বসে বসে করছি। আর এদিকে আম দই তো আছেই। সব হওয়ার পর খাবার গরম খাবে বলে গৌতমের জন্য টিফিন বক্সে ভরে রেখে দিচ্ছি। ও তো আবার গরম ছাড়া খাবে না। যেখানে বর বুঝে না, সেখানে অন্য কেউ বুঝবে কি করে? আর ছেলেপিলে হলে তো মাকে এই সব কাজ একা হাতেই করতে হবে, ভাবো। তাই কোনো দিন পারে? মানুষ তো খিজলে যাবেই একঘেয়েমি এক নাগাড়ে কাজ করতে গেলেই। এই কাপড়গুলো কালকে তুলে রাখলাম, এরপরে কাপড় জামা তুলে রাখবো, গ্যাস মুছবো, খেতে দেবো। সংসারে এত করি, তবু বলবে কি করো না। অন্যের ভাগ্যের সাথে তুলনা করব না, তবে ভাগ্যটা কতদিন আমার সাথে পরিহাস করে সেটাই দেখার আছে, কবে মানুষের জ্ঞান চক্ষু খুলে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতন টাটা, তোমরা আমার সাথে থেকো, সাবস্ক্রাইব করে দিও।